আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে নতুন কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি আঠাইশ তারিখ এগারো নম্বর মাস দুই হাজার চব্বিশ আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি, আপনারা অবশ্যই আমরা এখানে গাড়িগুলা সেল করতে পারবা। আর আমরা রহমান মোটরস এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা চাইলে আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটে একটা গাড়ি অবশ্যই নিতে পারবা। আমরা ডিসক্রিপশনের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবা। আর আমার ক্রেতা ভাই যারা আছে, আপনারা সেই আপডেটগুলো আমরা ভিডিও লাস্টে দিয়া থাকি, আপনারা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। আর আমার দেশ বিদেশের সব ভাই আইনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা, সে কোন দেশ থেকে দেখা বা সে কোন এরিয়া থেকে দেখা। তো আর বেশি না মাতি আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের বর্তমান কালেকশনগুলো দেখার চেষ্টা করবো, আর লোকেশন যেটা আছে ওটা হওয়ার চেষ্টা করবো। সিটি হচ্ছে কি Alampur passport office Zakiganj road, Alampur passport office Zakiganj road. এটা হচ্ছে কি ওভারব্রিজ, ওভারব্রিজ পার হইয়াও আপনারা হাতের ডাইন সাইডে দেখতে পারবেন একটা নতুন রেস্টুরেন্ট, দি কস্তুরি রেস্টুরেন্ট। দি কস্তুরি রেস্টুরেন্টের ঠিক সামনে হচ্ছে কি Suleman box filling station. Suleman box filling স্টেশনের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটরস, কদমতলী, জকিগঞ্জ রোড, নাইন সিএনজি পাম্পার ঠিক অপোজিট পাশে রহমান মোটরস। তো আর বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করবো। ভিউয়ার্স, ওগুলো দেখতে পারবো R one five M B S six একটা গাড়ি, R one five M B S six দুই হাজার বাইশের মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, R one five M B S six দুই হাজার বাইশ মডেলের গাড়ি। তো গাড়িটা জেনুইন চলছে আপনার চোদ্দ হাজার পাঁচশো কিলোমিটার রানিং, চোদ্দ হাজার পাঁচশো, dual channel A B S, R one five M B S six দুই হাজার বাইশের মডেল গাড়িটা। তো R one five M B S six গাড়িটা দশ বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করিয়ে নিতে পারবা। R one five M B S six দুই হাজার বাইশের মডেল গাড়ি, দশ বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে নেব। তো R one five M B S six দুই হাজার বাইশ মডেলের গাড়িটা দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। তো এটা আমরা লাস্ট চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে নেব। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তুমি আর সকালে দেখতে পারবা ইয়ামাহা এফজেডএস ভার্সন টু একটা গাড়ি, ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, ইয়ামাহা এফজেডএস ভার্সন টু। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে আবার জেনুইনলি মাত্র আট হাজার কিলোমিটার।
Yamaha F Z S version two দুই হাজার বাইশ মডেলের গাড়ি, মাত্র আট হাজার কিলোমিটার রানিং। তো Yamaha F Z S version two দুই হাজার বাইশ মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে এটা ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ নব্বই হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ নব্বই হাজার টাকায় পাইরা Yamaha F Z S version two দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন এটা হচ্ছে ক্লাসিক ম্যাট দুই হাজার তেইশ মডেলের গাড়ি। Suzuki Gixxer monotone classic matte black, এটা হচ্ছে কি দুই হাজার তেইশের মডেল। গাড়িটা জেনুইনলি চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি সুজুকি জিক্সার মনোটন, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশ মডেলের ক্লাসিক ম্যাট ব্ল্যাক গাড়িটা দুই বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে এটা ট্রান্সফার করতে পারবা। সুজুকি জিক্সার মনোটন গাড়িটা দুই হাজার তেইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট আছে। তো এইটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিরানব্বই হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ বিরানব্বই হাজার টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশ মডেলের গাড়ি, ক্লাসিক ম্যাট ব্ল্যাক, দুই হাজার তেইশের মডেল, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, মেরুন কালার গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, দুই হাজার বাইশের মডেল, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। তো গাড়িটা চলছে মাত্র ষোলো হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বাইশের model Suzuki Gixxer monotone maroon colour, দুই হাজার মাত্র ষোলো হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশ মডেলের গাড়িটা দুই বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে কাগজটা। তো আপনারা যদি আমরা আপনার নামে নিয়ে এটা ট্রান্সফার করতে চাইলে অবশ্যই নিতে পারবা। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আশি হাজার টাকা হইলে সিল করে নেব। এক লক্ষ আশি হাজার টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন।
তো অনেক দেখতে পারা টিভিএস রাইডার একটা গাড়ি। টিভিএস রাইডার এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা চলছে মাত্র বারো হাজার kilometre. T V S Raider hundred twenty five দুই হাজার বাইশের মডেল, মাত্র বারো হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো টিভিএস রাইডার গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। T V S Raider hundred twenty five দুই হাজার বাইশ মডেলের গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে দেবো। এক লক্ষ বিশ হাজার টাকায় পাইরা T V S Raider hundred twenty five দুই হাজার বাইশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। তো মনোটন এটা হচ্ছে কি দুই হাজার তো এটা হচ্ছে কি দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো আঠারো মডেল ব্লু কালার গাড়ি, সুজুকি জিক্সার মনোটন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, দুটোটা চাকা নতুন, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। তো গাড়িটা জেনুইন চলছে মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তো দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে কোনো জায়গায় চালাইতে পারবা এটা। তো দশ বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ডও আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে দিব। এক লক্ষ ত্রিশ হাজার টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেল, দশ বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারেন বাজাজ পালসার এটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটার টায়ার কন্ডিশনটা দুটোটাই একবারে নতুন টায়ার লাগাইলেছে, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র উনপঞ্চাশ হাজার কিলোমিটার। দুই হাজার আঠারো মডেল বাজাজ পালসার, মাত্র উনপঞ্চাশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart card করা আছে গাড়িটা। দশ বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ তেইশ হাজার টাকা হইলে সেল করে নেব। এক লক্ষ তেইশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে। গাড়িটা জেনুইনলি চলছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার। দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি, মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রানিং। তো দুই হাজার সতেরো আঠারো মডেলের বাজাজ পালসার গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ বিশ হাজার টাকা পাইরা বাজাজ পালসার দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। তো অনেক দেখতে পারা সুজুকি জিক্সার মডেলের একটা গাড়ি। এটা হচ্ছে কি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেল, মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল। হিরো গ্লামার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হিরো গ্লামার। পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে, জাস্ট আপনারা সামনেরটা চেঞ্জ করতে পারবা, না করলেও চলবো ইনশাল্লাহ। তো এটা জেনুইনলি চলছে মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার। হিরো গ্লামার দুই হাজার আঠারো মডেল, মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো গ্লামার দুই হাজার আঠারো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। আপনারা অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। হিরো গ্লামার দুই হাজার আঠারো মডেলের গাড়িটা আপনারা চাইলে আপনার নামে ট্রান্সফার করতে পারবা, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বিরানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট খালি অষ্টআশি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি অষ্টআশি হাজার টাকায় পাইরা হিরো গ্লামার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হিরো ইগনিটর একটা গাড়ি। Hero Ignitor one twenty five দুই হাজার বাইশ মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোনো বড় ধরনের কোনো দাগ স্পট নাই গাড়িটার মাঝে, একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার কন্ডিশনটা ফ্রেশ। তো গাড়িটা চলছে মাত্র বারো হাজার কিলোমিটার রানিং, মাত্র বারো হাজার কিলোমিটার, দুই হাজার বাইশ মডেলের গাড়ি Hero Ignitor one twenty five.
তো Hero Ignitor one twenty five দুই হাজার বাইশ মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া নিতে পারবা। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজটা আপডেট আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাইরা Hero Ignitor one twenty five দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দুই বছর কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারবা বাজাজ পালসার দুই হাজার পনেরো ষোলো মডেলের একটা গাড়ি, বাজাজ পালসার দুই হাজার পনেরো ষোলো মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার কন্ডিশনগুলো ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে গাড়ি। তো গাড়িটা চলছে মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার, মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার রানিং বাজাজ পালসার দুই হাজার পনেরো ষোলো মডেলের গাড়িটা। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো ষোলো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড সহকারে। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আট হাজার টাকা হইলে সেল করে নেব। এক লক্ষ আট হাজার টাকা হইলে পাইরা বাজাজ পালসার দুই হাজার পনেরো ষোলো মডেলের গাড়ি দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি দুই হাজার তেইশের মডেল, হান্ড্রেড টেন সিসির গাড়ি, টিভিএস মেট্রো প্লাস দুই হাজার তেইশ মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির চারখান দুটোটা এখনো নতুন কন্ডিশনের মাঝে আছে, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র আট হাজার কিলোমিটার, দুই হাজার তেইশ মডেলের গাড়ি, T V S Metro Plus, hydraulic brake, C B S ব্রেকও আছে। তো মাত্র আট হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো টিভিএস মেট্রো প্লাস হাইড্রোলিক দুই হাজার তেইশ মডেলের গাড়িটা দুই বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। তো এটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বিরানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি অষ্টআশি হাজার টাকা হইলে সেল করে নেব। খালি অষ্টআশি হাজার টাকায় পাইলা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার তেইশ মডেলের গাড়ি, হাইড্রোলিক ব্রেক। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন একটা গাড়ি, হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন এটা হচ্ছে কি দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের model Honda Dream hundred ten সিসির গাড়ি। টায়ার কন্ডিশনটা দেখতে পারা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। তো গাড়িটা চলছে মাত্র বাইশ হাজার kilometre, Honda Dream hundred ten দুই হাজার একুশের মডেল, মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা।
তো গাড়িটা বর্তমানে দুই বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ছিয়াশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি আশি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি আশি হাজার টাকায় পাইলা হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন সিসির গাড়ি, দুই হাজার একুশের মডেল, মাত্র আশি হাজার টাকা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারা হিরো স্প্লেন্ডার প্লাস একটা গাড়ি, হিরো স্প্লেন্ডার প্লাস এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির পিছনে টায়ারটা নতুন লাগানো হয়েছে। তো হিরো স্প্লেন্ডার প্লাস গাড়িটা চলছে বিরাশি হাজার কিলোমিটার, হিরো স্প্লেন্ডার প্লাস বিরাশি হাজার কিলোমিটার রানিং, দুই হাজার উনিশের মডেল। তো হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার উনিশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে কাগজটা। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। খালি পঁচাত্তর হাজার টাকায় পাইরা হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ফোনও দেখতে পারা টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির একটা গাড়ি, টিভিএস মেট্রো এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশ মডেলের গাড়ি। গাড়িটা চলছে মাত্র চুয়াল্লিশ হাজার kilometre running, T V S Metro hundred ten C C. তো গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি পঁয়ষট্টি হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি পঁয়ষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অনেক দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, এটাও বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। এটাও আপনারা চাইলে আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা গাড়িটা। টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়ি, গাড়িটার কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশনে আছে, অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি পঁয়ষট্টি হাজার টাকা হইলে সেল করে দিতাম পারবো। খালি পঁয়ষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো অনেক দেখতে পারা হিরো এইচ এফ ডিলাক্স একটা গাড়ি, হিরো এইচ এফ ডিলাক্স এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেলের গাড়ি হিরো এইচ এফ ডিলাক্স। গাড়িটা চলছে মাত্র উনচল্লিশ হাজার কিলোমিটার। তো গাড়িটা বর্তমানে দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি সত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি সত্তর হাজার টাকায় পাইরা হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এল এম এল একটা দুই হাজার চোদ্দ পনেরো মডেল। গাড়িটা দশ বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি বায়ান্ন হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি বায়ান্ন হাজার টাকায় পাইরা রানার ফ্রিডম এল এম এল দশ বছর কাগজ সহকারে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা মাহিন্দ্রা হান্ড্রেড টেন সিসির একটা গাড়ি, মাহিন্দ্রা হান্ড্রেড টেন সিসি, এটা হচ্ছে কি দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, মাহিন্দ্রা দুই হাজার সতেরো মডেল। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি আটত্রিশ হাজার টাকায় পাইরা মাহিন্দ্রা গাড়ি হান্ড্রেড টেন সিসি দুই হাজার সতেরো মডেল, দুই বছর কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, দেখতে পাররা ওখানে আমরা কিছু হেলমেট কালেকশন গুলো আছে। তো প্রতিটা হেলমেট থেকে আমরা একশো টাকা ডিসকাউন্ট হবে, আপনারা কাস্টমার গুলো লাগবে থাকবো ইনশাল্লাহ। আর ওখানে আছে হাই বাজেটের যে হেলমেট গুলা, ওগুলা থেকে প্রতিটা হেলমেট থেকে একশো টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবো। তো আর বেশি না মাতি আজকে এই পর্যন্ত বিদায় দেবো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, তো বিল আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। তো আজকে আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কারণ কালেকশন গুলো একটু বেশিও আছে বর্তমানে। আর আমরা রহমান মোটরসের সবর দাওয়াত ইনশাল্লাহ আপনারা সবাই বা। আর আমার বিদেশি ভাই লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থেকে আইলা, আইয়া আপনার এখান থেকে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাই এটা আবার রিটার্ন করিয়া দিতে পারবা। তো এটা রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা কম বেশ করিয়া দিয়ে আবার আমরা রিটার্ন রাখিলে এই অফারটা আপনার লাগে আছে থাকবো ইনশাল্লাহ সবসময়। আর আমরা রহমান মোটরস আপনারা সবার দাওয়াত চা নাস্তা করার আপনারা সবাই বা গাড়ি কিনুই না না কিনুই অবশ্যই আমরা রহমান মোটরসের সার দাওয়াতটা আপনারা লাগি থাকলো। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।